রবিবার মানে স্কুল অফিস সবার ছুটি, কিন্তু আমার মনে হয় আমার যেন রবিবার দিন আরও বেশি বেশি করে কাজ থাকে। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে আমি যে কাজ করি তার থেকে মনে হয় রবিবার দিন যেন একটু বেশিই কাজ করতে হয়। আর শুধু আমার কেন বলবো, আমার মতো যারা গৃহবধূ বা হাউসওয়াইফ, ও সরি হাউসওয়াইফ তো বলা চলবে না, হাউসওয়াইফের একটা সুন্দর বিকল্প হোম মেকার। তো আমার মতো যারা হোম মেকার তাদের সবারই মনে হয় রবিবার দিনটা একটু বেশিই ব্যস্ততায় কাটে। সপ্তাহের অন্য দিনগুলোতে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই ছেলে স্কুলে টিফিন করতে হয়, তারপরেই বরের স্কুল আছে, তার জন্য রান্নাবান্না সকাল সকাল চাপিয়ে দিতে হয়। তো এইভাবে ঘরদোর ঝাড়পোছ করার খুব একটা সময় পায় না। কিন্তু রবিবার দিন ঘুম থেকে উঠে প্রথমেই আমার কাজ হচ্ছে যে জায়গাগুলো সপ্তাহের অন্যান্য দিনগুলো পরিষ্কার করতে পারি না সেই সমস্ত দিকগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করি, একটু ঝাড়পোছ করি। আজকে ওই জন্য ঘুম থেকে উঠে প্রথমেই আমি চলে এসেছি ছেলের ঘরে। ছেলে আমার সাথেই ঘুমোয়, কিন্তু ছেলে যে ঘরটায় পড়াশোনা করে সেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে। ওর বইয়ের জায়গাটা একটু ঝাড়পোছ করে দিয়েছি, এরপর বিছানার চাদরটা ভালো করে পাল্টে দিচ্ছি। এই দিকগুলো হলে তারপরে রান্নার দিকে যাব। বিছানাটা যদি পরিপাটি করে গোছানো থাকে ঘরটা অটোমেটিক একটু সুন্দর দেখতে লাগে, খুব একটা বেশি আর ঘর গোছাতে লাগে না। সব আমার পরিষ্কার করা হয়ে গেছে। এরপর আমার যে ঘরের যে আমার সাহায্য করে ঘরের কাজকর্মে, সেই দিদি যখন আসবে সে এসে ঘরটা ঝাঁট দিয়ে মুছে দেবে। ওদেরকে জলখাবার দিয়ে দিয়েছি, আমার ছেলেকে আর বরকে। এরপর আমি জলখাবার খাবো। রবিবারে বেশিরভাগ মানুষের বাড়িতেই জলখাবারে লুচি পরোটা এসব হয়। আমিও মাঝে মধ্যে করে থাকি, কিন্তু আজকে একেবারেই সময় পাইনি। ওই জন্য আজকে সবাই মিলে আমরা দুধ আর মুসলি খেয়ে নিয়েছি। এরপর এদিকে সবজিপাতি সব কেটে নিয়েছি, আর বাটাবাটি যেগুলো আছে সেগুলো করে নিয়েছি। কুমড়ো ডাঁটা কেটে নিয়েছি, আর এখানে আলু, মূলো আর বেগুন কেটে নিয়েছি লম্বা করে। চালটাও রেখেছি। এরপর আমি স্নান টান করে এসেছি, এরপরে ভাতটা চাপিয়ে দেব। ভাতটা আমি সাধারণত গ্যাসে চাপাই না, ইন্ডাকশানে করি। যেহেতু গ্যাসের দামও তো হুড়হুড় করে বেড়ে যাচ্ছে, তো ইন্ডাকশানে করলে দেখি অনেকটা গ্যাসের সাশ্রয় হয়। ভাতটা আমি একদিকে চাপিয়ে দিয়েছি, ওইদিকে সবজিটাও কাটা আছে। এদিকে আজকে রবিবার, রবিবার মানেই তো চিকেন বা মাটন কিছু একটা হবেই। তো আজকে আমার ঘরে চিকেন আনা হয়েছে, চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখছি। নুন হলুদ দিয়ে নিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর সর্ষের তেল দিয়েছি, আর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দাঁড়ান, আদা বাটাটা দিয়ে দিই। আদা বাটাটা দিয়ে দিলাম, একটু বেশি করেই আদা বাটা দিচ্ছি। আর একটা পেস্ট বানিয়েছি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি, এটাও ভালো করে মাখিয়ে রেখে দেব। এটা মাখানো থাক, ততক্ষণে অন্য রান্নাগুলো আমি চাপাতে শুরু করে দিই।
সারা সপ্তাহ জুড়ে সকাল সকাল রান্না করে আমার অভ্যাস তো, আজ বহু বছরের অভ্যাস। যেহেতু আমার বরের স্কুল থাকে, সকালবেলাতে উঠেই রান্না করতে হয়। মোটামুটি আমার 9টার মধ্যে রান্না হয়ে যেতে হয়, 9:30টায় ওর বাবা খেতে বসে। তো এই জন্য রবিবার দিনে যেহেতু একটু দেরি হয় রান্না করতে, আর ভাল লাগে না। জলখাবার খাওয়ার পরে রান্না করতে একদমই ভাল লাগে না। আষাঢ় মাস, বৃষ্টি তো এক ফোঁটাও নেই আমাদের এই পুরুলিয়াতে, আর তেমনি গরম, গরমের চোটে একদম হাঁসফাঁস অবস্থা। চলুন এদিকে আমার মাংসটাও মাখানো হয়ে গেছে, একটা ঢাকা দিয়ে পাশে রেখে দিচ্ছি। ওইদিকে যে শাকটা আমি কেটে নিয়েছিলাম, কুমড়ো ডাঁটাগুলো, সেগুলো সব কুকারের মধ্যে ভরে দিচ্ছি। শুধুমাত্র বেগুনটা দেবো না, বেগুনটা খুবই নরম আছে তো, বেগুনটা একটু ভেজে তারপরে চাপাবো। কুকারের মধ্যে দিয়ে নিয়েছি, আর নুন, হলুদ আর একটু সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা এখন কম দেবো, পরে যদি প্রয়োজন হয় দিয়ে নেব। জল কিন্তু এক ফোঁটাও দেবো না। এতক্ষণ গরমের কথা বললাম, আর কথা বলতে বলতেই বাইরে কিন্তু বৃষ্টি নেমে গেছে। আরে দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? এতক্ষণ দেখলেন যখন, শেষে রান্নাগুলো কি হলো দেখে নিন। ওদিকে সাদা ভাত হয়েছে, চিকেন হয়েছে, চিকেনটা ঝোলঝোলি করেছি, তার জন্য আজকে আর ডাল করিনি। এদিকে একটু করলা আর আলুতে একসাথে সেদ্ধ করেছি, আর এদিকে ওই চচ্চড়িটা যেটা আপনাদের দেখালাম সেইটা হয়েছে, আর এখানে একটু স্যালাড আছে। আজকের মতো তবে আসি, নমস্কার।